বাংলাদেশের প্রেক্ষাপটে কেন নারীদেরকে ঈদগাহে যেতে এবং মসজিদে যেতে বারণ করা হয়? অথচ নারী বাজারে যায়, নারী কলেজে যায়, নারী ইউনিভার্সিটিতে যায়, নারী তার বাচ্চাকে নিয়ে সকালবেলা স্কুলে গিয়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় কাটায়, কোনো জায়গায় সেভাবে প্রতিবন্ধকতা তৈরি হয় না। কিন্তু মসজিদে এবং ঈদগাহে যখন নারীদের অংশগ্রহণের কথা বলা হয় তখন আমাদের অনেকের ফতোয়াবাজি শুরু হয়, এমন কথা অনেকে বলে। তো আসলে হাদিসের মধ্যে কি আছে আমরা একটু খেয়াল করি। দেখেন, যেহেতু মা বোনেরাই কিন্তু ঈদগাহে যাওয়ার একটা আগ্রহ প্রকাশ করেন, কিন্তু আমাদের স্কলারদের কারণে, ফতোয়ার কারণে অনেকে যেতে পারেন না। আমরা প্রথমে হাদিসটা দেখি, সহিহ মুসলিমের হাদিস আটশো তিরাশি নাম্বার। আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজাহুন্না ফিল ফিত্রি ওয়াল আযহা, তারপরে ওয়াল আওয়াতিকা ওয়াল হুইদা ওয়া দাওয়াতিল খুদুরি ফাআম্মাল হাইদু ফায়াতাজিলনা আস-সালাতা ওয়া ইয়াশহাদনাল খায়রা ওয়া দাওয়াতাল মুসলিমিন। কুলতু ইয়া রাসূলুল্লাহ ইহদানা লা ইয়াকুনু লাহা জিলবাবুন ক্বালা লিতালবিসহা ক্বালা লিতালবিসহা উখতুহা মিন জিলবাবিহা। হাদিসটা কার থেকে বর্ণিত দেখেন, উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। কি আদেশ করেছেন? আমরা যেন মহিলাদেরকে ঈদুল ফিতর ও ঈদুল আজহাতে বের করে দিই, মানে মহিলাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় যাতে করে আমরা ঈদগাহে যাওয়ার জন্য উৎসাহিত করি। তারপরে কি বলছেন দেখেন, পরিণত বয়স্কা, ঋতুবর্তী এবং গৃহবাসিনী সবাইকে, যারা মেনস্ট্রুয়েশনে আক্রান্ত, যারা মাসিক অসুস্থতায় আপনার প্রভাবান্বিত বা আক্রান্ত, তাদেরকে পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে বলেছেন। কোথায়? ঈদগাহে। তো তারা কি নামাজ পড়বে? না, তারা গিয়ে দাঁড়িয়ে থাকবে অথবা সেফ জায়গায় বসে থাকবে। তবে ঋতুবর্তী মহিলারা নামাজ থেকে বিরত থাকবে, বাকি পুণ্যের কাজে ও মুসলিমদের দোয়ায় শরিক হবে। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কারো কারো চাদর ওড়না নেই। আল্লাহর হাবিব বললেন, তার জন্য বোন থেকে নিজ চাদর বা ওড়না পরিয়ে দেবে। অর্থাৎ কোনো নারী যদি গরিব হয়ে থাকে, যার বোরকা নেই, যার চাদর নেই, অথবা যার পর্দা করার কোনো সুযোগ নেই, সে পার্শ্ববর্তী কোনো বোনের থেকে এই পর্দাটা কালেক্ট করে, মানে হিজাব কালেক্ট করে তারপরে সে ঈদগাহে যাবে। সুবহানাল্লাহ। আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কঠোরতা দেখিয়েছেন মেয়েদের মসজিদ এবং ঈদগাহে যেতে। সে সময় ফিতনার আশঙ্কা ছিল, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যদি আপনি মসজিদে ঈদগাহে মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা বা সেপারেশন একটা জায়গার ব্যবস্থা করে দেন, সেপারেট একটা জায়গার ব্যবস্থা করে দেন, তাহলে কিন্তু আমার মা বোনেরা ঈদগাহে যেতে পারে। এরকম ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নেই যে ঈদগাহে যাওয়াটা মেয়েদের জন্য সম্পূর্ণরূপে হারাম। এমন ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নেই যে মসজিদে মেয়েদের যাওয়াটা সম্পূর্ণরূপে হারাম। সুতরাং যদি কোনো জায়গায় পরিবেশ থাকে, আপনি মা বোনদেরকে ঈদগাহে নিতে পারেন। দেখেন, তারপর আসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুগে নামাজ সহ সকল মানে ইসলামী শরিয়ার যে অনুষ্ঠানগুলো ছিল, মহিলাদের উপস্থিত হওয়ার মুখ্য উদ্দেশ্য ছিল, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাদেরকে আসতে বলতেন? আসতে বলতেন এই কারণে যাতে করে তালিম শুনে, যাতে করে তারা দ্বীনি শিক্ষা নিতে পারে। আজকে ইউটিউব ফেসবুকের মাধ্যমে আমার অনেক মা বোনেরা কিন্তু দ্বীনি শিক্ষা নিচ্ছেন, কিন্তু সেই ইউটিউব ফেসবুকের বাইরেও কিন্তু জুমার খুতবা একটা বড় ফ্যাক্ট, যেখানে আমার মা বোনেরা অংশগ্রহণ করতে পারে না। ঈদের খুতবা একটি বড় ফ্যাক্ট, যেখানে মা বোনেরা অংশগ্রহণ করতে পারে না। সেই জায়গাগুলোতে মা বোনদের অংশগ্রহণ যদি পর্দার সাথে হয়ে থাকে এবং সেপারেট জায়গার ব্যবস্থা করে দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মা বোনেরা যেতে পারেন। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মা বোনদের জন্য মসজিদে ঈদগাহে যাতে করে আমাদের ভাইয়েরা, কমিটির যারা দায়িত্বশীল, তারা যেন ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা সবাইকে সে তৌফিক দান করেন।